নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। আর দেখো বন্ধুরা, সকালে সমস্ত বাড়ির কাজ বাজ সেরে পুজো দিয়ে তো রান্নার কাজে বসে পড়েছি। তো আজকে তো শনিবার, নিরামিষ হবে। তো সকালবেলায় দেখো এখানে ওল নিয়ে নিয়েছি, ওল আলু ভাতে দেবো। আর এই যে কুমড়ো আলু দুপুরবেলা সয়াবিন তরকারি করব কুমড়ো আলু দিয়ে, আর মুগের ডাল করব। তাহলে আজকে তো শনিবার, নিরামিষ খেতে হবে না, তার জন্য। আর আমাদের Kiran আর নয়ন একটা জিনিস বুঝেছে, জানো কি জিনিস জানো? কালকে রাত্রেবেলা আমাদের বাড়িতে একটা অতিথি চলে এসেছে, তাকে ধরে বেঁধে নিয়ে আমাদের বাবা বাজারে গেছিলো, বাবার সাথে সাথে চলে এসেছে সাইকেলের পিছনে। তো তাকে ধরে বেঁধে রেখে দিয়েছে, তাকে নাকি পুষবে, তার নামও রেখে দিয়েছে লালু। তো কে সে তাকে দেখো তোমরা।
এ লালু কি করছিস? এই তো লালু বন্ধুরা। সিএস।
তো এদিকে দেখো উনুনটা ধরিয়ে দিয়েছি। তো এখন ভাতটা বসাবো। ছাড়া পাকায় বসালাম, জোড়া পাকায় পাতা হয়ে আছে কারি, কিন্তু জোড়া পাকায় বসাইনি। এই অনেক কিছু রান্না হলে মাছ টাছ হলে জোড়া পাকায় বসিয়ে দিতাম, কিন্তু নিরামিষ হবে বলে আমি এই ছাড়া পাকায় বসিয়ে দিলাম। আর আজকে আমার কিরণের এক জায়গায় প্রোগ্রাম আছে, নাচের প্রোগ্রাম, জানো তো। তো রাত্রেবেলা তোমরা তোমাদেরকে দেখাবো Kiran কেমন নাচে, কেমন সাজে, তোমাদেরকে দেখাবো। আর সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো তোমাদেরকে ড্রাগন গাছ দেখিয়েছিলাম না, এই যে দেখতে পাচ্ছ এই যে কাটা ড্রাগন গাছটা, এটা কিন্তু বাবা এনেছিল। আর এই যে ড্রাগন গাছটা আমার নয়ন কিনে এনেছিল বাজার থেকে। তো দেখো ড্রাগন গাছটা কত বড় হয়েছিল। আর ও যেগুলো দানা লাগিয়েছিল, তোমাদের শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম আমি, তো ও যেগুলো দানা লাগিয়েছিল সেই গাছ দেখবে কোথায় হয়েছে। এই দেখো, এই যে ছোট্ট একটা দেখতে পাচ্ছ, এটা আর একটা ছোট্ট আছে। এই দেখো আলু পচা জল দিয়েছে। ছোটো গাছটা কোথায় গেল, চাপা দিয়ে দিয়েছে তাকে রে, হায় রে, দেখাই যাচ্ছে না তো। তো আলু পচা জল দিয়ে দিয়েছে, ছোটো গাছটা তো এখন দেখা যাচ্ছে না, ছোটো গাছটা মানে ভিতরে ঢোকানো আছে। এই একটা হয়েছে আর একটা ছোটো গাছ আছে, বুঝেছো, সেইটাই দুটোই হয়েছে। ওর ওর গাছ ফেলেছিল দানা, সে দানা থেকেই হয়েছে। ওই যে দেখতে পাচ্ছ আলুর ছালটা ফেলেছি, দেখো দুটো পাতা দিয়ে একটা গাছ উঠছে, এই যে ছোট্ট একদম এটা। তো চলো বন্ধুরা,
একটা বড়
এগুলো কি ফুল বলো তো বন্ধুরা? এগুলো হচ্ছে কমলি শাকের ফুল। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, এই দেখো দেখতে ভালোও লাগছে, সাদা সাদা কত সুন্দর কমলি শাকের ফুলগুলো। এই দেখো,
দেখো বন্ধুরা, কুমড়ো
আমার Kiran বলছে দেখো বন্ধুরা, তুলিস না থাক, ভালো লাগছে দেখতে।
এগুলো তুলতে আমার ভালো লাগে।
হুম, সবই ভালো লাগে। তো কিরণের তো আজকে নাচ ছিল, নাচাতে নিয়ে যাব। তো এখন সাজাগুজো মানে এমনি জামা পরিয়ে নিয়েছি, নাচাতে নিয়ে যাব বলে। তো যেই জায়গায় যাবো সেই জায়গা থেকে এখন ফোন করেনি, মানে বলেছিল নাচ হবে, তারপরে ফোন করেনি, এখন কি হয় তো পরে জানাচ্ছি তোমাদের। তো বন্ধুরা, আমাদের কিরণের যে নাচের প্রোগ্রামটা হওয়ার কথা ছিল সেটা একটা সমস্যার কারণে নাচের প্রোগ্রামটা হয়নি, তো আমরা তার জন্যও যাইনি। আর কিরণের মনটা খুবই খারাপ, তো তাকে জামা টামা খুলে আবার টিউশনে পাঠিয়ে দিয়েছি। তো এখন দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাবো। জিনিস বলতে আমার ছেলে একটা দুটো পুতুল এনেছে, এই দেখো এই দুটো পুতুল।
এই যে দেখতে পাচ্ছ কেমন সব পা ভাঙা হাত ভাঙা। তো এই পুতুল দুটোকে পুতুল খেলা দেখাবে তোমাদেরকে, দেখো। তো এই দেখো, এই যে দুটো পুতুল দেখতে পাচ্ছ এক জায়গায় দাঁড়িয়ে আছে। তো এই পুতুল দুটো দেখো কেমন নাচানাচি করছে দেখো। এটা হচ্ছে তোমরা ফোনে দেখেছো বা অরিজিনাল কেউ কেউ দেখেছো পুতুল নাচ স্টেজের মধ্যে। তো এই দেখো এখনো, এখন দেখো এই এই পুতুলগুলো দেখো কেমন নাচছে দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, কিন্তু কেউ বুঝতে পারছে এর মধ্যে দড়ি বাঁধা আছে? কেউ বুঝতে পারছে না। ওখানে দেখো, এখানে আমাদের আলমারির মধ্যে একটা দড়ি আছে, আর এই যে একজন দড়ি টানছে, আমার ছেলে দেখতে পাচ্ছে আঙুলটা কেমন করছে দড়িটা নিয়ে, ওই যে খেলা করছে পুতুল খেলা। এটা বাচ্চাদের দেখতে খুব ভালো লাগে। কত ও যখন নিয়ে এসেছিলো কত বাচ্চা কাঁড়ি হয়ে গেছিলো এই পুতুল নাচটা দেখার জন্য। তো বন্ধুরা আমার ছেলের ভিডিও মানে পুতুল নাচটা তো কেমন দেখলে। আর বন্ধুরা তোমরা কেউ কেউ বন্ধু কমেন্ট করছে যে গোবরের ভিডিওটা, তো গোবরের ভিডিও কোত্থেকে দেবো বলো, দুঃখের বিষয় তো আমার গরুগুলো তো নেই না আমার কাছে, তার জন্য আর গোবরের ভিডিও দিতে পারছি না। কিন্তু তোমাদের কথা দিচ্ছি, আমি যাব যখন আমার বাপের বাড়িতে যাব মানে মায়ের কাছে, তখন আমি তোমাদের অবশ্যই একটা করে গোবরের ভিডিও দেবো। তা তোমরা এত গোবরের ভিডিওটা ভালোবাসো আমার আমার কাছ থেকে, তো সেইটুকু তোমরা যখন আমি যাব তখন তোমাদেরকে দেখাবো গোবরের ভিডিও। আর গোবরের ভিডিও করো না, কারণ গোবরের ভিডিও আমি দেবো কোত্থেকে, তা গোবর গরু তো নেই না, তার জন্য আর গোবরের ভিডিও দিতে পারছি না, কেউ কিছু মনে করো না। আর আজকে আমার এই সারাদিনের ভিডিওটা কেমন হলো আর আমার ছেলের পুতুল নাচটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে খুব, আর সাবধানে থাকবে। আসি পরের ভিডিও নিয়ে।